আসসালামু আলাইকুম, The Brain Boost চ্যানেলের পক্ষ থেকে সাথে আছি আমি মাকসুদা। আজকে আমরা পড়ব প্রথম শ্রেণীর বাংলা বইয়ের পাঠ উনত্রিশ, ব্যঞ্জন বর্ণ। ক, খ, গ, ঘ, ঙ, চ, ছ, বর্গীয় জ, ঝ, ঞ, ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য ন, ত, থ, দ, ধ, দন্ত ন, প, ফ, ব, ভ, ম, অন্তস্থ জ, বয়বিন্দু র, ল, তালব্য স, মূর্ধন্য স, দন্ত স, হ, ঢয় শূন্য র, ঢয় শূন্য র, অন্তস্থ খণ্ডত, অনুস্বর, বিসর্গ, চন্দ্রবিন্দু। পরের পৃষ্ঠায় বর্ণ সাজিয়ে লিখি। এখানে উপরে এলোমেলো করে দেওয়া আছে, আমরা পরপর করে লিখব। প্রথমে কি লিখব? ক, তারপরে খ, গ, ঘ, ঙ, তারপর চ, ছ, বর্গীয় জ, ঝ, ইয়, তারপর ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য ন, ত, থ, দ, ধ, দন্ত ন, প, ফ, ব, ভ, ম। পরের পৃষ্ঠায় পাঠ চল্লিশ, শুনি ও বলি। মামার বাড়ি, লিখেছেন জসীমউদ্দীন। আই ছেলেরা আই মেয়েরা, ফুল তুলিতে যাই, ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি যাই। ঝড়ের দিনে মামার দেশে আম কুড়াতে সুখ, পাকা আমের শাখায় উঠি রঙিন করি মুখ, মুখে মুখে উত্তর বলি। ফুলের মালা গলায় দিয়ে ছেলে মেয়েরা কোথায় যেতে চায়? ফুলের মালা গলায় দিয়ে ছেলে মেয়েরা মামার বাড়ি যেতে চায়। কখন আম কুড়াতে সুখ? ঝড়ের দিনে আম কুড়াতে সুখ। তুমি মামার বাড়ি গিয়ে কি কি করো? আমি তো মামার বাড়ি গিয়ে অনেক ঘোরাঘুরি করি, খাওয়া দাওয়া করি, অনেক গল্প করি। কবিতাটি নিজের মতো বলো। আমি কবিতাটি পড়ার সময় নিজের মতো করেই বলছি, সেজন্য আমি আর পড়লাম না। পরের চরণটি বলি। ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি যাই, পাকা জামের শাখায় উঠি রঙিন করি মুখ। নিজের জানা আরেকটি ছড়া বলি। এটা সবচাইতে কঠিন মনে হয় আমার কাছে। আজকে আমি কি ছড়া বলবো? আজকে আমি পড়ব কমলা ফুলি, সত্যেন্দ্রনাথ দত্ত। কমলা ফুলি কমলা ফুলি কমলা লেবুর ফুল, কমলা ফুলির বিয়ে হবে কানে মতির দুল। কমলা ফুলির বিয়ে দেখতে যাবে, ফলার খাবে চন্দনা আর টিয়ে। কোথায় থাকে কমলা ফুলি, সিলেট আমার ঘর, টিয়ে বলে দেখতে যাব পাখায় দিয়ে ভর। পরের পৃষ্ঠায় ফুলে ইচ্ছে মতো রং করি, এটা অনেক মজা। এখানে আমি হলুদ রং করব। এর রং করার মাধ্যমে এই ভিডিওটি শেষ করলাম। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।